Welcome to LearnIQ. আজকের তোমাদের বাংলা প্রতিবেদন রচনা যে টপিক সেটা হচ্ছে বাংলাভাষী পরিযায়ী শ্রমিক সমস্যা। এটি বর্তমানে খুবই চর্চিত একটি সমস্যা। তোমরা শুনতেই পাচ্ছ উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র বিভিন্ন জায়গায় আমাদের যে পরিযায়ী শ্রমিক তাদেরকে কিন্তু ওখানে হেনস্থা করা হচ্ছে, তাদের ধর্ম, জাতি, বর্ণ এবং সবথেকে বড় কথা হচ্ছে বাংলা ভাষা। এই বাংলা ভাষাকে নিয়ে কিন্তু ওখানে এদেরকে খুব হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। বাংলাদেশি বলে তাদেরকে কিন্তু হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে ওখানে কর্ম সুযোগ ব্যবস্থা থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, অনেক জায়গায় গণহত্যাও করা হয়েছে। তো এইরূপ সম্প্রতি তোমাদের প্রতিবেদন রচনা পরীক্ষায় কিন্তু আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। দেখো কিভাবে লেখা হয়েছে। যে শিরোনামটি দেওয়া হয়েছে সেটা হলো নগরের প্রান্তে বাংলার ঘাম, অত্যাচারিত ও অবহেলিত। তাহলে এই যে বাংলার ঘাম, এটা এখানে অলংকার হিসাবে ইউজ করা হয়েছে, তোমরা অন্য কিছু ইউজ করতে পারো। নিজস্ব প্রতিবেদন, নভেম্বর 11, 2025, নদিয়া। বাংলার পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু উত্তরপ্রদেশে। কানপুরে রেল লাইনের ধার থেকে উদ্ধার হলো বীরভূমের বাসিন্দা প্রতীক হেমব্রমের দেহ। সন্দেহ খুনের। গত কয়েক মাস ধরে ভিন রাজ্যে যেখানে সেখানে বাঙালি শ্রমিকদের অত্যাচারিত হতে হচ্ছে। আজ সভ্যতার বুকে দারিদ্র্যের ঠেলায় ঘর ছাড়া পরিযায়ী শ্রমিকদের যেন অন্তহীন নীরব যাত্রা। তো এই যে প্রথমে একটি বিচ্ছিন্ন ঘটনা উল্লেখ করা হয়েছে, তোমরা এটা বানিয়েও লিখতে পারো এবং তোমাদের ওখানে অনেক কি পয়েন্ট দিয়ে দেওয়া হবে, তো সেখান থেকে কিন্তু তোমরা এক্সামে কিন্তু লিখতে পারো, ঠিক আছে? তো এরকম ভাবে তোমরা ভাষাটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারো যে আজ সভ্যতার বুকে দারিদ্র্যের ঠেলায় ঘর ছাড়া পরিযায়ী শ্রমিকদের যেন অন্তহীন নীরব যাত্রা। নেক্সট প্যারাতে দেখো, সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা শুরু হয়েছে। দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন প্রান্তে কয়েক মাস আগে থেকে সন্দেহভাজন অবৈধ অভিবাসীদের ধরপাকড় শুরু হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক বলে অভিযোগ। অনেকে সন্দেহভাজন বাংলাদেশিও ধরা পড়েছেন। এই হয়রানিকে কেন্দ্র করে কলকাতা উচ্চ আদালতে মামলা দাখিল হয়। বাংলা ভাষী হলেই সন্ত্রাসের যে ভাষ্য, এই নিয়ে বঙ্গ সরকার সরগরম হয়ে পড়েছে।
সেই আবহে বিভিন্ন রাজ্য থেকে নিজেদের উদ্যোগে পরিযায়ী শ্রমিকেরা ফিরতে শুরু করেছেন পশ্চিমবঙ্গে। হরিয়ানা, রাজস্থান, দিল্লির বিভিন্ন মহল্লা থেকে উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদের মতো জেলায় ফেরা ফেরা শুরু করেছেন শ্রমিকেরা। তো এই যে দেখো, এখানে আমরা বর্তমান সমস্যা চারিদিকে যেটা হচ্ছে সেটা নিয়ে কিন্তু একটু সংক্ষেপে উল্লেখ করে দিয়েছি। তারপরে দেখো, সম্প্রতি কর্মশ্রী প্রকল্পের পাশাপাশি পশ্চিমবঙ্গের সরকারের চালু করা একটি নতুন প্রকল্প শ্রমশ্রী, যার লক্ষ্য পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন প্রদান করা, নিজ স্থানে কর্মনির্বাহের সুযোগ সরকার এখন তৎপর। এই যে সম্প্রতি কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছিল, তারপরে আবার রিসেন্ট কিন্তু শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু পরিযায়ী শ্রমিকদের পাশে আমাদের সরকার আছে, সেটা কিন্তু আমরা উল্লেখ করে দিলাম। এখানে পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গ সরকার। তো এটা সরকার একটু গুণগান করা হলো। তারপর আগে পরিযায়ী পাখি শোনা যেত, মানে এক স্থান থেকে অন্য স্থানে খাবার অন্বেষণ, স্থানান্তরিতদের পরিযায়ী প্রাণী। কেন হঠাৎ করে পরিযায়ী শ্রমিক হয়ে গেল তা বলা মুশকিল। পরিযায়ী তো ডাক্তার বা ইঞ্জিনিয়াররা হয় না। তাহলে কি দারিদ্র্যের কালভেদেই হয়তো এই চিহ্নিতকরণ? এটা সত্যি কথা, তার কারণ বাইরে পড়াশুনো করে, বাইরে জব করছে যারা, বিভিন্ন জায়গায় ডক্টর, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন প্রফেশনের, এদেরকে কিন্তু পরিযায়ী ডাক্তার, পরিযায়ী ইঞ্জিনিয়ারিং এটা বলা হয় না। কিন্তু এই শ্রমিকের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি উঠে আসছে এবং একটা তাচ্ছিল্যের ভাবে কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে? কিন্তু এই যে একটা বড় সংগঠন, এই যে বড় একটা সোসাইটি, শ্রমিক সোসাইটি, যেটা মানুষের কিন্তু ঘর বানাচ্ছে নিজের ঘাম দিয়ে, তারা দারিদ্র্যের কারণেই অবশ্য যাচ্ছে যে আমাদের এখানে 600 টাকা যদি দিনমজুর পাওয়া যায়, তাহলে সেখানে গিয়ে 1000 টাকা পাবে। কিন্তু কত কষ্ট সহ্য করে তারা দিনের পর দিন খেটে কাজ করছে, সেটা তোমাদের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর কিন্তু পরিযায়ী শ্রমিক বাইরে কিন্তু স্থানান্তরিত হচ্ছে, কেরালা বলো, গুজরাট বলো। তো এই নিয়েই কিন্তু প্রতিবেদনটি, ঠিক আছে? তারপরে উপসংহারটি দেখো। চুক্তিহীন কাজ, নিরাপত্তাহীন জীবন, তবুও বাংলার শ্রমিকদের দুরবস্থা যেন করুণ জীবনে গাথা, যেখানে স্বপ্ন বেঁচে আজ দুঃস্বপ্ন কেনার পথেও অনড় তারা। ভাষা নয়, শ্রমই পরিচয়, তবু বাংলার শ্রমিকদের কণ্ঠ রুদ্ধ। সচেতনতা, সংগঠন ও সামাজিক সুরক্ষা এবং স্থানীয় ভাষা শেখার প্রশিক্ষণ ও আইনি পরামর্শ কেন্দ্র গঠনের মাধ্যমে ভাষা যোগাযোগ, রাজ্যের দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই হেনস্থা দূরীকরণ সম্ভব। বেকারত্ব আর বাস্তবের বাইরে যে ঘামে শহর বাঁচে, সেই ঘাম মুছে দেয় কে?
তো এখানে এইভাবে আমি উপসংহারটি লেখার চেষ্টা করেছি। এই যে পয়েন্টটা, এটা প্রতিকার হিসাবে যদি তোমাদের উল্লেখ করে দেয়, এটা তোমরা লিখতে পারো। তাছাড়া কিন্তু তোমাদের লেখার খুব একটা দরকার নেই। যদি বলে দেয় যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিক বা পরিযায়ী শ্রমিক সমস্যা বা প্রতিকার, তাহলে এটা তোমরা অবশ্যই উল্লেখ করো, ঠিক আছে? এখানে যোগাযোগ বানানটি ভুল হয়েছে, ঠিক আছে? তো তারপরে লাস্টে অ্যাড করা হয়েছে, দেখো, বেকারত্ব আর বাস্তবতার বাইরে যে ঘামে শহর বাঁচে সেই ঘাম মুছে দেয় কে? তো এইভাবে তোমরা তোমাদের প্রতিবেদন লেখাটি কিন্তু সংক্ষেপে সম্পূর্ণ করতে পারো। তো thank you তোমরা ভিডিওটা দেখার জন্য। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করো। আশা করি ভালো লাগবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো তোমরা আমার পাশে থেকো। আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমাদের কমেন্ট করো, এবং এই যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে তুমি অ্যাড হতে পারো। ওখানে তোমাদের যথেষ্ট স্টাডি মেটেরিয়াল, নিউজ এবং তোমাদের পিডিএফ ফরম্যাট কিন্তু দেয়া হবে। Thank you, দেখা হচ্ছে।